আমার ঘরের বায়ে থাকেন রাখহরি ডানদিকের পশ্চি আমার আল্লা রাখা কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা রাখহরি মজুর ছিল কারখানাতে আল্লা রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায় দুঃখে সুখে দুজনারই সময় কাটে মাঝখানে যে আমি ও হো ভুলেই গেছি ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না রাখহরি আল্লাহ রাখা ভেবেই মরে আমার নিরেট অবস্থাটা কেউ বোঝে না আল্লাহ রাখা শুধুই চাচা খোদায় দরাও? আমি বলি খোদা তো নয় খিদে ডরাই তার চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে তার বিরুদ্ধে আমার জেহাদ রাখো হরি বলে দাদা বাক্যি রাখো কষ্ট যা পাই সবই আগের জন্ম পাবে ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে হেসে বলি তোমার হরি মাথায় থাকুক পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে তোমার মতো ভক্তজনের বইলে বোঝা হেতেও যদি আমার কিছু পুণ্য বাড়ে এইভাবে দিন চলছিল বেশ হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায় পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায় ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো আল্লাহ রাখার লাফিয়ে এলো সরকি হাতে রাখ তেলে পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছে টাকি যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা আল্লা রাখা বলল কাফের হাট যাচ্ছ চেঁচায় রাখ হরি আর ছুবি না রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই পরস্পরের সরকি এবং লাঠির মারে চেয়ে কত রক্তে সেদিন ভিজল জমি হিসের তো নেই দুটোই তো লাল আর যা জানি রাখহরি কাত্রে ছিল জলের তরে আল্লা রাখা চাইছিল এক আজলা পানি বহু বছর লাগলো আমার ঘাসুকতে। শুকোতে দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা ঘরে যে যাই এই ইচ্ছেটাও আর ছিল না ফিরব কোথায় ঘর তো আমার আগুন লাগা তবু সেদিন চাইল কি মন গেলাম ফিরে আকাশটা নীল অলস দুপুর ওই সে পারা উঠছে ফরিং কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া আমবাগানটা তেমনি আছে শীতল ছায়া গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি টল টলে জল তাল পুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুরি হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোঁকা সুতো টানছে আল্লা রাখার ছেলে করিম লাটাই গুটোয় কানায় হরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন হরি ডান দিকের পড়শি আমার আল্লা রাখা কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা